দর্শক আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ফির সরাসরি সম্প্রচারে আমি নিবেন্দু তালুকদার গত রাত্রে যে ভারী বৃষ্টিপাত হয়েছে গত রাত থেকে এবং ভোর রাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে সিলেট আর এর ফলেই সিলেটে আমরা বিগত দিনগুলোতেও দেখেছি এরকম পাহাড় ধসের ঘটনা কিন্তু ঘটেছে আজকেও সিলেটের মেজরটিলা পঁয়ত্রিশ নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে যেই ঘটনায় কিন্তু নয়জন মাটি চাপা পড়েছিলেন এবং এখনও শিশুসহ কিন্তু তিনজন এই জায়গাটিতে অর্থাৎ একই পরিবারের তিনজন সদস্য এখনো মাটি চাপা রয়েছেন এবং তাদেরকে উদ্ধারে কাজ করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা এবং একই সাথে কিন্তু স্থানীয়রাও ফায়ার সার্ভিসের সাথে উদ্ধার যে অভিযান আছে সেই অভিযানটি তারা পরিচালনা করছেন এখন পর্যন্ত কিন্তু শিশু সহ তিনজন এখানে আটকা পড়েছেন তারা এখনো নিখোঁজ রয়েছেন তাদেরকে উদ্ধারে এখন পর্যন্ত কোনো ধরনের এই ঘটনায় কিন্তু নয়জন আটকা পড়েছিলেন অর্থাৎ একই পরিবারের নয়জন সদস্য আটকা পড়েছিলেন এবং এখন পর্যন্ত তিনজন কিন্তু আটকা রয়েছেন সেখানে একটি শিশু সন্তানও কিন্তু রয়েছে সে এবং তার বাবা মা তারা কিন্তু এখনও আটকা পড়েছেন আমি যদি একটু আপনাদেরকে বলতে চাই গত রাত্রে এবং ভোর রাতের যে ভারী বৃষ্টিপাত সেই ভারী বৃষ্টিপাতের কারণেই কিন্তু সকাল সাতটার দিকে এই যে আমার পাশে অর্থাৎ আমাদের স্ক্রিনে যে টিলাটি দেখতে পাচ্ছেন এই বৃহদাকার টিলাটি একদমই কিন্তু পাশেই যে ঘরটি রয়েছে এই ঘরটির আধা পাকা ঘর সেই ঘরটির কিন্তু একদম কাছেই রয়েছিল এই টিলাটি যার ফলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে এই টিলার একটি অংশ কিন্তু ধসে ঘরের উপর পড়ে যায় ভোর সাতটার দিকে এবং এই ঘটনায় কিন্তু ঘুমন্ত অবস্থায় এই পরিবারের নয়জন সদস্য তারা প্রত্যেকেই মাটি চাপা পড়েছিলেন এবং এদের মধ্যে তৎক্ষণাৎ খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসেন এবং তারা কিন্তু উদ্ধার অভিযান পরিচালনা করে বা উদ্ধার তৎপরতা দেখি বেশ কয়েকজনকে উদ্ধার করেছিল আমি যসপানি মেডিকেল কলেজ হাসপাতালে তারা পাঠিয়েছেন এখন পর্যন্ত কিন্তু তিন তিনজন এখনো উদ্ধার করা সম্ভব হয়নি তাদেরকে এবং এদেরকে উদ্ধারে কিন্তু ফায়ার সার্ভিস এবং স্থানীয়রা যৌথভাবে কাজ করে যাচ্ছে আমরা সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক আমরা অবস্থান করছি সিলেটের মেজর জেলায় পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড সিলেটের চামেলিবাগ সেখানে অবস্থান করছি এখানেই কিন্তু আসলে ভূমিধসের ভূমি যে ঘটনাটি ঘটেছে অর্থাৎ একই পরিবারের এখানে বেশ কয়েকজন সদস্য তারা আটকা পড়েছিলেন এবং তৎক্ষণাৎ কিন্তু খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এখানে এসেছেন এবং বেশ কয়েকজনকে কিন্তু সিলেট এমেজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন তবে এখনও তিনজন এদের মধ্যে কিন্তু একজন শিশু সন্তান রয়েছে একজন শিশুসহ আরও জন তারা এখন পর্যন্ত মাটির নিচে আটকা পড়ে আছেন এবং বাকিদেরকে কিন্তু উদ্ধার করে সিলেটে এমেজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এখানে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন একই সাথে কিন্তু স্থানীয়রাও এখানে আছেন এবং তারাও এই উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিসের লোকজনের সাথে যোগ দিয়েছেন একটু আপনাদেরকে দেখাতে চাই আসলে এখানে কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয়রা তারাও কিন্তু এই যে উদ্ধার অভিযানটি রয়েছে অর্থাৎ উদ্ভর তৎপরতা রয়েছে সেটি তারা এক যুগে চালাচ্ছেন তবে এখন পর্যন্ত কিন্তু তিন তিনজন নিখোঁজ রয়েছেন অর্থাৎ মাটির নিচে চাপা পড়ে আছেন তাদেরকে জীবিত উদ্ধার করা হবে যাবে কিনা এই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহান রয়েছেন স্থানীয় এবং ফায়ার সার্ভিসের সদস্যরা তবে যাদেরকে সিলেটেমিজিও অসমীয় মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে তাদের চিকিৎসা চলমান রয়েছে তাদের অবস্থার উন্নতি হচ্ছে কিন্তু এখন পর্যন্ত যে তিনজন একজন আর শিশুসহ যে তিনজন আটকা পড়ে আছেন তাদের কিন্তু এখনও কোনো হদিশ মিলছে না অর্থাৎ ফায়ার সার্ভিসের লোকজন তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন ফায়ার সার্ভিসের সাথে কিন্তু স্থানীয়রা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এখানে প্রায় শতাধিক মানুষ কিন্তু একই সাথে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন সেই সাথে আমরা দেখছি শুরুর দিকে ভারী যন্ত্রপাতি ব্যবহার না করলে এখন কিন্তু ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে আসলে কথা বলছেন ফায়ার এখন আটকা পড়েছে মানে তিনজন ওনার পরিবার আগে আব্দুল করিম ওনার স্ত্রী এবং ওনার একটা ছেলে সন্তান আর আমরা তিনজনকে জীবিত উদ্ধার করতে পেরেছি চিকিৎসা দিয়ে উনি এখন বাসা চলে আসছে উনি এখন সুস্থ আছে আউট অফ দর্শক কথা বলছিলাম আসলে সংশ্লিষ্টদের সাথে যেমনটা বলছিলেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যে এই যে উদ্ধার তৎপরতা বা উদ্ধার অভিযান সেই উদ্ধার অভিযানটি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু যারা আটকা পড়ে আছেন অর্থাৎ এখন পর্যন্ত যে তিনজন নিখোঁজ রয়েছেন তাদেরকে জীবিত উদ্ধারের সম্ভাবনা কিন্তু ততই কমে আসছে তাই ফায়ার সার্ভিস সহ স্থানীয়রা তারা কিন্তু দ্রুত এই উদ্ধার অভিযানটি পরিচালনা করার চেষ্টা করছেন এবং দ্রুত যারা আটকা পড়েছেন অর্থাৎ এখন পর্যন্ত তিন তিনজন নিখোঁজ রয়েছেন তাদেরকে উদ্ধারে কাজ করা হচ্ছে এবং একই সাথে আমরা কিন্তু দেখছি এখন ভারী যন্ত্রপাতির ব্যবহার করছেন একটু কথা বলবো ফায়ার সার্ভিসের সাথে আচ্ছা প্রতিকূল আমি আগে আমার নিজের পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে একটা অলরেডি আমাদের কাজ শুরু করছে সেই সাথে আমাদের যে এখানে যারা আছেন স্থানীয় প্রতিনিধি যারা আছেন স্থানীয়রা যারা আছেন তাদের আমরা আমাদের যে সনাতন পদ্ধতিতে আমরা আমাদের কাজগুলো শুরু করছি এর ভিতরে আমাদের সেনাবাহিনী থেকে একটা এবং সিটি কর্পোরেশন পেশেন্ট থেকে আরেকটা এক্সরে মোট সর্ব তিনটা এক্সরে হবে একটা কাজ করতেছে আর দুটো আসার পথেই আছে হয়তো আসতে পারে আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কাজটা আমরা হয়তো দ্রুত সমাজ আর অলরেডি ওনারা নিজেরাই ইনভলভ হয়েছেন আমাদের মেজর মহিলা আমাদের সাথেই আছেন এবং ওনারা সাথে আমাদের কাছে ইনভলভ হয়েছেন এবং সে থেকে ওনারা ওনাদের দায়িত্বে ওনাদের একটা এক্সরে আমাদের সাথে যুক্ত করতেছে

দর্শক কথা বলছিলাম ফায়ার সার্ভিসের কর্মকর্তার সাথে আসলে তারা যেমনটা বলছেন যে তারা তাদের উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং একই সাথে কিন্তু তাদেরকে সহযোগিতা করছেন সিটি কর্পোরেশন সিলেট সিটি কর্পোরেশন এবং স্থানীয়রাও কিন্তু তাদের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং যেমনটা বলছেন যে যারা এখন পর্যন্ত আটকা আটকাতে যারা কাজ করতেছে তাদেরকে কাজ করার সহযোগিতা যাচ্ছি না বসে সমস্যা আছে কেনে এই মোহন এই পুজোৱা বুজোৱা দর্শক আসলে যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন তাদেরকে জীবিত উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজন এবং তাদেরকে কিন্তু একই সাথে সহযোগিতা করছেন সিলেট সিটি কর্পোরেশনের লোকজন স্থানীয়রাও কিন্তু এই উদ্ধার অভিযানে যুক্ত হয়েছেন তবে দর্শক আসলে দেখছেন এখানে কিন্তু রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করছে ফায়ার সার্ভিসের কর্মকর্তা সিটি কর্পোরেশনের লোকজন এবং একই সাথে স্থানীয়রাও কিন্তু এই উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন এবং এখন পর্যন্ত তিন তিনজন কিন্তু আটকা পড়ে আছেন এবং যত সময় যাচ্ছে তাদেরকে জীবিত উদ্ধারের সংখ্যা বা সম্ভাবনা কিন্তু ততই কমে আসছে তবে স্থানীয়রা এবং যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যারা আটকা পড়ে আছেন তাদের জীবিত উদ্ধার করার জন্য তারা কিন্তু আপ্রান চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসলে এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন রুদ্ধশ্বাস একটি অভিযান পরিচালনা করছেন কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন একই সাথে স্থানীয়রা রয়েছেন রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তারা ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন এখানে কিন্তু সেনাবাহিনী তারাও আহ স্থানীয়দের এবং সিটি কর্পোরেশন সহ ফায়ার সার্ভিসের লোকজন যারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন তারা তাদেরকে সহযোগিতায় তারা কিন্তু কাজ করে এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনুরজ্জামান চৌধুরী তিনি কিন্তু আজকেই তার ব্যক্তিগত সফর শেষ করে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেছেন এবং এয়ারপোর্টে নামার পরপরই কিন্তু তিনি এই যে জায়গাটিতে অর্থাৎ সরাসরি এয়ারপোর্ট থেকে তিনি সিলেটের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড মেজর তুলার যে চামেলিবাগ এলাকা রয়েছে যেখানে আসলে ভূমিধসের এই ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু তিনি এসেছেন এবং তিনি এই জায়গাটি পরিদর্শন করেছেন এছাড়াও কিন্তু প্রশাসনিক লোকজন কর্মকর্তারা সহ সবাই কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারাও কিন্তু একে একে এখানে আসছেন এবং উদ্ধার অভিযান যেটি আছে সেটিকে এখন পর্যন্ত কিন্তু শিশুসহ তিনজন এখনো মাটি চাপা রয়েছেন এই যে ঘটনায় সেই ক্ষেত্রে স্থানীয়রা এবং ফায়ার সার্ভিসের লোকজন সবাই কিন্তু তারা একত্রিত ভাবে একত্র হয়ে তারা কাজ করছেন এবং এই ঘটনায় তাদেরকে জীবিত উদ্ধার করার যে চেষ্টা রয়েছে সেটি তারা করে যাচ্ছেন এবং সময় যত আসলে যাচ্ছে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু এই যে লোকজন অর্থাৎ যারা এখন পর্যন্ত আটকা পড়েছেন যেহেতু একটি শিশুও রয়েছে ছোট্ট শিশু রয়েছে সেই ক্ষেত্রে যত সময় গড়াচ্ছে তাদেরকে উদ্ধার জীবিত উদ্ধারের যে সম্ভাবনা সেটি কিন্তু ক্ষীণ হয়ে আসছে তারপরেও ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এবং অন্যান্য যারা আছেন অর্থাৎ স্থানীয়রা এবং অর্থাৎ যারা উদ্ধার কাজটি পরিচালনা করছেন তারা সবাই কিন্তু জীবিত উদ্ধার করতে পারবেন তাদেরকে এমনটাই কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং একই সাথে সিলেট সিটি কর্পোরেশনের মধ্যেও জায়গাটি পরিদর্শন করেছেন এবং বাকি যারা আটকা পড়েছিল এবং আমাদের কাছে সর্বশেষ যে তথ্য আছে নয়জন কিন্তু সেই সাথে কিন্তু যারা আটকা পড়েছেন তাদের মধ্যে যেহেতু একটি শিশু রয়েছে তাই যত দ্রুত সম্ভব এই উদ্ধার অভিযান বা উদ্ধার কাজটি শেষ করতে চাচ্ছেন উদ্ধার কর্মীরা যেমনটি আমরা প্রথমেই দেখছিলাম ভারী যন্ত্রপাতির ব্যবহার না করা হলেও এখন কিন্তু আমরা দেখছি এই উদ্ধার অভিযান যেটি আছে সেখানে কিন্তু ভারী যন্ত্রপাতির আগে যাদেরকে উদ্ধার করা হয়েছিল তাদেরকে সিলেট এমএ অসমানি মেডিকেল কলেজ হাসপাতালে ಬೆಲ್ಬೋರ್ಡ್ಗೆ ಮೈಉತ್ಸವವೋ ಮಾರೋಕನ এখানে আমরা দেখছি একই সাথে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটাররা আছেন সেনাবাহিনীর লোকজন কর্মচারীরা এবং একই সাথে কিন্তু এখানে স্থানীয়রা আছেন এবং সবাই কিন্তু সম্মিলিত প্রচেষ্টা চালাচ্ছেন তাদেরকে উদ্ধার করতে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করতে এখানে এখন কিন্তু ভারী যন্ত্রপাতিক অর্থাৎ উদ্ধার অভিযানে ভারী যন্ত্রপাতি এক্সকেভেটর সহ অন্যান্য যেসব যন্ত্রপাতি আছে সেগুলো কিন্তু ব্যবহার করা অর্থাৎ উদ্ধার অভিযানটি পরিচালনা করতে অর্থাৎ উদ্ধার তৎপরতা চালাতে যা যা করা দরকার অর্থাৎ তাদেরকে দ্রুত উদ্ধার করতে কিন্তু একই সাথে কয়েকটি বাহিনীর সদস্যরা এখানে তারা কাজ করে যাচ্ছেন এবং একই সাথে কিন্তু স্থানীয় যারা রয়েছেন অর্থাৎ সিলেটের মেজর টিলার চামেলি নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তারাও কিন্তু একই সাথে এই উদ্ধার অভিযানে তারা সামিল হয়েছেন এবং তাদেরকে উদ্ধারে কাজ করে যাচ্ছেন মূলত গত রাতের যে ভারী বৃষ্টিপাত এবং ভোর থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে সিলেটে এই ভারী বৃষ্টিপাতের কারণেই কিন্তু আসলে সিলেটের যে এই জায়গাটিতে অর্থাৎ পঁয়ত্রিশ নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকা এখানে পাহাড় ধসের ঘটনা ঘটে এবং এই যে টিলাটি এটির ঠিক কিন্তু এই ঘরটির অবস্থান ছিল আধা পাকা একটি ঘর ছিল সেই ঘরটি কিন্তু এই ঘরের উপরে শেষ ঘরের উপরে টিলার অর্ধেকেরও বেশি অংশ কিন্তু নিচে পড়ে যায় যার ফলে এখানে কিন্তু যারা ঘুমন্ত অবস্থায় ছিলেন অর্থাৎ ঘরের মানুষজন যারা ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু এখানে আটকা পড়েন অর্থাৎ প্রত্যেকেই কিন্তু আটকা পড়েন ঘুমন্ত অবস্থায় সকাল সাতটার দিকে এবং তৎক্ষণাৎ খবর পেয়ে স্থানীয়রা যেমনটি করেন ফায়ার সার্ভিসের লোকজনদেরকে খবর দেন এবং তৎক্ষণাৎ কিন্তু স্থানীয়রা এর আগে উদ্ধার কাজ শুরু করেছেন তারা তাদের মতো করে চেষ্টা করেছেন সেই সাথে ফায়ার সার্ভিসের লোকজনও খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এবং তারা উদ্ধার কাজ শুরু করেন এবং তৎক্ষণাৎ কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন যেমনটা বলছিলেন তারা তিনজনকে উদ্ধার করে সিলেটেমেজ অসমানি মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছিলেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই চিকিৎসা নিয়ে অনেকেই বাড়িতে ফিরেছেন দিকে তবে এখন পর্যন্ত কিন্তু একটি শিশু সন্তান সহ তিনজন তারা আটক রয়েছেন নিখোঁজ রয়েছেন তাদেরকে উদ্ধারে স্থানীয়রা ফায়ার সার্ভিস কর্মকর্তারা সিটি কর্পোরেশনের কর্মচারী বৃন্দ সেনাবাহিনীর লোকজন সবাই কিন্তু সেনা সদস্যরা সবাই কিন্তু তাদেরকে উদ্ধারে কাজ করে যাচ্ছেন তবে এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান বা হদিশ পাওয়া যায়নি বলেও কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন আমাদেরকে নিশ্চিত করেছেন তবে তাদেরকে যেন জীবিত উদ্ধার করা যায় এই যে চেষ্টা বা এই যে তৎপরতা সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন আমরা দেখছি একই সাথে স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আইন রক্ষা বাহিনী সিটি কর্পোরেশনের লোকজন সবাই কিন্তু সম্মিলিত চালিয়ে যাচ্ছেন আসলে একটি শিশু সহ তার বাবা এবং মা তারা যে তিনজন আটকা পড়ে আছেন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন তাদেরকে উদ্ধারে তারা কাজ করে যাচ্ছেন এবং তারা আশা করছেন যে তাদেরকে জীবিত উদ্ধার করতে পারবেন দর্শক আশা করছি আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন এবং তাদেরকে শেষ পর্যন্ত জীবিত উদ্ধার করা হয় কিনা সেই বিষয়টি আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন তো আমাদের যারা জনবল আছে এর সাথে যেহেতু এখনও পাহাড় ধরে সম্ভব না আছে আপনি দেখতে পাচ্ছেন আমরা প্রথম চেষ্টা করবো এখান থেকে লোকজন সরানোর একটা গ্রুপ প্রথমে কাজ করবে হচ্ছে এখান থেকে লোকজন সরানোর জন্য এবং আরেকটা গ্রুপ এখানে লোকাল কিছু জন জনবল আমাদেরকে হেল্প করছে এদের মাধ্যমে আস্তে আস্তে করে হাতের মাধ্যমে আসলে মাটি অপসারণ করে যারা এখনো পর্যন্ত নিখোঁজ আছেন তাদেরকে খোঁজার চেষ্টা করবে আমরা তো মাত্র

দর্শক আসলে রুদ্ধশ্বাস একটি অভিযান চলছে এখানে কিন্তু সময়ের সাথে সাথে বিভিন্ন সরকারি বাহিনীর লোকজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও এসে যোগ দিচ্ছেন এবং এই উদ্ধার তৎপরতা তারা চালাচ্ছেন এবং আমরা যেমনটা দেখছি এখন পর্যন্ত কিন্তু যে তিনজন পাওয়া যাচ্ছে না আসলে স্থানীয়রা উদ্ধারকার চালাচ্ছেন যারা নিখুঁজ রয়েছেন অর্থাৎ এখন পর্যন্ত তিনজন নিখুঁজ রয়েছে তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো আসলে পাওয়া যায়নি তবে তাদেরকে কাজ করতে কর্মকর্তারা সবাই কিন্তু যে তিনজন এখন পর্যন্ত মুখ্য তাদেরকে জীবিত উদ্ধার করতে কিন্তু তারা তৎপরতা চালিয়ে যাচ্ছেন দর্শক আমরা অবস্থান করছি সিলেট সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ড সিলেটিরা যে চামেলিপুর এলাকা রয়েছে সেই এলাকায় এখানে আসলে পাহাড় ধসের ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনায় বেশ কয়েকজন মাটি চাপা পড়েছিলেন এবং তাদেরকে তিনজনকে জীবিত উদ্ধার করে কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন তারা সিলেট এমজি ওসমানি মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন তবে এখন পর্যন্ত তিনজনের কোনো অদিশি পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত মাটির নিচে কিন্তু তিনজন চাপা পড়ে আছেন অর্থাৎ একজন শিশু সহ আরও দুইজন অর্থাৎ শিশুর বাবা এবং মা তারা কিন্তু এই ঘটনা এখন পর্যন্ত মাটি চাপা রয়েছেন অর্থাৎ আটকা পড়ে আছেন তাদেরকে উদ্ধারেই মূলত এখন আমরা দেখছি সেনা সদস্যরা কিন্তু এই উদ্ধার অভিযানে তারা জুট দিয়েছেন অর্থাৎ বিশাল একটি কর্মযজ্ঞ এখানে আমরা দেখছি একই সাথে সেনাবাহিনী ফায়ার ফাইটার স্থানীয় সিটি কর্পোরেশনের কর্মকর্তারা সবাই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করতে আক্রান্ত সবাই হাতে হাতে তারা ফায়ার সার্ভিসের কর্মকর্তা সহ অন্যান্য লোকজন যারা কাজ করছেন আসলে সবাইকে সহযোগিতা করছেন এই অত্যন্ত মর্মান্তিক একটি

খ্ণযারা ক্য়ারা জ্য়া প্বাা একটু যারা কাজ করতেছে তাদের যাতে হয় হ্যাঁ আর যারা ফেসবুকে করতে আপনাদের যাবেন সময় যত ঘোরা আসলে কিন্তু যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন অর্থাৎ শিশু সহ আরো দুজন আটকা পড়েছেন তাদেরকে জীবিত উদ্ধার করার সম্ভাবনা কিন্তু ততই ক্ষীণ হয়ে আসছে তবে তাদেরকে জীবিত উদ্ধার করতে পারবেন এমনটাই আশা করছেন স্থানীয় লোকজন উদ্ধার অভিযান যারা পরিচালনা করছেন সংশ্লিষ্ট সবাই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করতে মূলত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন দর্শক সিলেটে কালকে রাতের যে ভারী বৃষ্টিপাত সেই ভারী বৃষ্টিপাতের ফলে যে পাহাড় ধসের ঘটনা ঘটে সেই ঘটনায় কিন্তু বেশ কয়েকজন আটকা পড়ছেন তাদেরকে উদ্ধার করে আহ উদ্ধার করে সিলেটে মেডিকেল কলেজ হাসপাতালে তবে এখন পর্যন্ত একজন শিশু সহ আরো দুইজন অর্থাৎ তিন তিনজন মাটি চাপা পরে আছেন অর্থাৎ আটকা পড়ে আছেন তাদেরকে উদ্ধারে তাদেরকে জীবিত উদ্ধারে রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করছেন ফায়ার ফাইটাররা তাদের সাথে যোগ দিয়েছেন সেনা সদস্যরা যোগ দিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীরা এবং স্থানীয় লোকজন সবাই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধারে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া না গেলেও কিছুক্ষণ পরপরই কিন্তু আশার আলো দেখছেন এখানে যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন তারা কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তবে এখন পর্যন্ত কোনো হোস বা কোন সংকেত বা কোনো ইশারা তাদের কাছ থেকে পাওয়া যায়নি তারা এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন দর্শক এই ছিল ভূমিধসের ঘটনায় সিলেটের চামেলিবাগ মেদরটিলা অর্থাৎ পঁয়ত্রিশ কম ওয়ার্ড থেকে আটটা অপরাধের উদ্ধার অভিযানের আমার কাছে সর্বশেষ খবরাখবর কাউকে যদি জীবিত উদ্ধার করা যায় বা কাউকে কোনোভাবে উদ্ধার করা গেলে সেই তথ্যটি সবার আগে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আশা করছি সিলেট ধুয়ের পর্দায় শেষ পর্যন্ত চোখ রাখবেন এখনকার মতো বিদায় নিচ্ছে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য